আমি খুবই আনন্দিত যে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি আমার কাছে আমার কাছে হাট হাজারের এবং হাট হাজার ছাত্ররা শিক্ষকের অক্ষণ আমি যদি বাংলাদেশে কখন কথা তালা বাই আসতে পারি আমি জায়গাগুলোতে যাবো তার মধ্যে একটা আঠাছুক্ত আমি আমার এই কাইডের সাথে বাংলাদেশে পৌঁছে প্রথম দেখা করতে চাই ককা বলতে চাই বুক পিলাতে চাই আমি গতকালকে ইলিয়াস বাংলা এই বিশ্রামের উদ্বোধ আমি একটা কথা বলেছিলাম সেই কথাটা আমি আজকেও বলি অনেকে বলে বাংলাদেশের বিপ্লব কি ঠিক রাস্তায় যাচ্ছে বাংলাদেশের বিপ্লব কি পথ আবদাকে আবার পরাজিত হব বা ও বিভেদি আমি সবাই বলে কেবলে আশ্বস্ত করি যে বাংলাদেশ অর্সা বিপ্লবের নূল বাংলাদেশের সাধারণ মুসলমানেরা বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা শিক্ষক এবং বাংলাদেশের ইসলামী চেতনার লোকের ওনারাই এই বিপ্লব সফল করেছেন বিজয়ের দাবান্তে পৌঁছে দিয়েছেন এবং ওনারাই এই বিপ্লবকে রক্ষা করবেন আমি সেই জন্যে সবাইকে আশ্বস্ত হতে বলি যে এই বিপ্লবকে যারা সফল করেছেন তারা এখনও জাগরুক আছে তারা এখনও বিপ্লবকে পাহারা দিচ্ছেন কেন বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা অকাতরে এই বিপ্লবের পক্ষে দাঁড়িয়ে লড়াই করবে কারণ একটাই এটাই যে হাসিনা যদি টিকে যেত তাহলে হাসিনা বাংলাদেশকে আদর্শিকভাবে ভারতের অঙ্গরাজ্য করে ফেলত যেখানে মায়ের বাড়ি ইমা আকিদা নিয়ে বেঁচে থাকে তা অসম্ভব হয়ে যেত এবং সেই কারণে তারা মরণপণ লড়াই করে হাসিনা সরকারকে আপনাদের কাছে আহ্বান এই বিপ্লবকে আবারও টুপিয়ে আগলে রাখতে হবে কারো বেবি পপকে যদি আমরা আগলে না রাখি আবার যদি আমরা পরাজিত চাই তাহলে আবার একটা সত্য শৃঙ্খলা আমাদের আবদ্ধ হত ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সাথে দেখা হবে আবার স্বাধীন বাংলাদেশে সেই দিনের অপেক্ষায় আছি দয়া করবো আমি বেশি তাড়াতাড়ি আপনাদের দয়ায় আমি তাড়াতাড়ি দিল্লি ফিরতে চাই আপনাদের সাথে দেখা করতে চাই কথা চাই বক মেলাতে চাই पालकाट में इनकलाब सिंदाबाद